ফাইনালি গাইস কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তোমরা সেদিন বলছিলা ভাই দ্বিতীয় পার্ট আনতে, ভাই আজকে সেই দ্বিতীয় পার্টে আনলাম আমি। আজকে আজকের প্ল্যান ভিডিওটা হচ্ছে, এখানে একটা দোকান আছে, সেই দোকান থেকে আমি ফ্রি মজা খাওয়ার চেষ্টা করব। দেখুন সে আমাকে, আমার কাছে কিন্তু গাইস অবশ্যই টাকা আছে, এই টাকা থাকতেও আমি তার কাছে টাকা ছাড়া খাইতে চাবো, কারণ সে যদি আমাকে টাকা ছাড়া খাইতে দেয় অবশ্যই আমি তাকে আমি একশো টাকা বকশিস দিব। ভিডিওটা ফুল ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। ধন্যবাদ সবাইকে। আমি এখন টাকা ছাড়া তাকে খাবার দেবো, বুঝছো? সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখো, মজা হবে অনেক। সেখানে কিন্তু অনেকেই আছে স্পট। আগাও।
গাইস অবশেষে কিন্তু দোকানে এসে পড়ছি। দোকানে এসে দেখি ভাই দোকানদার নাই, তার জন্য মালগুলা দেখতাছি। দেখান এখান থেকে কি মালটা খাওয়া যায় সেটাই আজকে দেখবো, দেখি তারপর মালটা খাওয়ার চেষ্টা করব। যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। দেখো গাইস অনেক সুন্দর সুন্দর কিন্তু বিস্কিট আছে এবং চিপস আছে, এখান থেকে কিছু খাওয়ার চেষ্টা করব। দেখবো সে টাকা ছাড়া দেয় নাকি, যদি টাকা ছাড়া দেয় অবশ্যই তাকে একশো টাকা বকশিস দেবো। গাইস এরপরে কিন্তু আরেকটা পার্ট আসতে চাচ্ছে আমাদের, দ্বিতীয় পার্ট সবাই দেখবা।